অনেকে কমেন্ট করেছো যে আপু আপনার সোফাটা দেখি, হয়তো বা আমি দেখাতে পারিনি সময়ের অভাবে, অনেক ময়লা পড়ে, এই জন্য ঢেকে রেখেছি একটা সোফার কাভার দিয়ে। এই যে আমার সোফাটা আমি ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যারা আমার ফ্যান ফলোয়ার আছো। আর গতকালকে কি নিয়ে আসছি মার্কেট থেকে, কতগুলা ড্রেস আনছি সেটাও দেখাবো, বলেছিলাম যে আজকের ব্লগে দেখাবো। তো চলো দেখে আসি। আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি তোমাদের দোয়ায়। তো আজকের ব্লগটা শুরু করতেছিলাম, তো নতুন ড্রেস পরে ব্লগটা করব। এই যে দেখো, এই ড্রেসটা পরেই কিন্তু এখন আমি ব্লগটা স্টার্ট করে নেব। তো যাই হোক, তোমাদের সাথে একটু শেয়ার করতেছি। নতুন জামার ফিলিংসই আলাদা, ফিলিংসটাই খুবই ভালো। তো যাই হোক, আর এই যে দেখো আমি এই ড্রেসগুলো নিয়ে আসছি। ওদিনকা তোমরা দেখছো গতকালকের ভিডিওতে। এই যে দেখো এই ড্রেসগুলো এনেছি, এগুলো গিফট করব আমার নুনুনকে। তো আর এই আর কি, তো আমার নুনুনের জন্য এই দুইটা ড্রেস আনা হয়েছে। আর এগুলা বাসায় ছিল, এগুলা আমার জন্য, এগুলা আমি পরবো, কারণ নুনুন বলে কথা, একটু ভালো ড্রেস তো দিতেই হয়। তো চিন্তা করলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো যাই হোক, তোমাদেরকে দেখাই দিলাম কি কি মার্কেট করলাম। আর এখান থেকে আমার মা চলে আসছে ভাইয়ার বাসার থেকে, বাজার করে আসছে। আসার সময় আমার ভাই বাজার করে দিয়েছে। তো আমিও গ্যান্ডারিগুলা ছোট ছোট করে দিয়েছি। আর গ্যান্ডারি তো আমার ভীষণ পছন্দ, তাই গ্যান্ডারি খাচ্ছি। দেখো একটু খেয়ে দেখতেছিলাম যে মিষ্টি কিনা, তো দেখতেছিলাম যে হ্যাঁ খুবই মিষ্টি। আর বাজারের ঝুড়ি মুড়ি সব কিছু নিয়ে আসছি, এগুলো ঢাইলা ঢাইলা রাখবো। তো ভাবতেছি আগে একটু খাইয়া নেই। দেখো অনেকই মজা, কিন্তু আমি খেতে পারতেছি না কারণ অনেক শক্ত। দেখো আর এদিক দিয়ে চলে আসছি তোমাদেরকে, গতকালকে কিন্তু বাজার থেকে আমরা নিয়ে আসছিলাম, সেই আমরা কি করব এদিক দিয়ে ঢাইলা নিচ্ছি, আচার বানাবো আজকে। তো আচারের ভিডিওটা আবার আগামীকালকে তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কিন্তু আমার পাশে থাকবে আর আমার ভিডিওগুলো কিন্তু বেশি বেশি দেখবে, না হলে কিন্তু রাগ করব। যারা যারা দেখবে কমেন্ট করবে। তো যাই হোক, আমরার সাথে একটু সেলফি নিচ্ছি, আমি একটু মজা করতেছিলাম। দেখো আমরা আচার বানাবো বলে কথা। তো যাই হোক, এগুলো এখন রান্নাঘরে রেখে আসি। রান্নাঘরে যাচ্ছি। বাবার বাড়ি যতটাই গুছাই না কেন মন আর ভরে না, কারণ হাজব্যান্ডের বাড়ি তো যেতে থাকি না, বাবার বাড়িতে থাকি। তো আমার মতো করে আমি ট্রাই করি। এই যে দেখো ঘড়িটা, এটা ভাইয়ার বাসায় ছিল এই ঘড়িটা। বলতেছিল মা যে আমি নামাজ পড়ি ঘড়ির টাইম চিনি না। আসলে আমার মা ঘড়ির টাইম চেনে না। তো ভাইয়ার ঘড়ি কী করলো, ঘরের ঘড়ি এটা পাঠায় দিল মার কাছে যে তুমি নিয়ে যাও, এই আর কি। আর এই যে মা বাজার করে আসছে, ওখানে তো তোমরা দেখলা গ্যান্ডারে নিয়ে আসছে। আর এদিকে চিংড়ি মাছ কিনে দিছে বড় ভাই, আর পাঙ্গাস মাছ কিনে দিছে। এই যে দেখো, তো পাঙ্গাস মাছ একদম তাজা, ও লড়তিছে।
এই যে ও হা হা করে মনে হয় যে হাসতেছে না কাঁদতেছে আমি জানি না, তো তোমাদের সাথে একটু দেখাচ্ছি। এই বাজার করছে, আর কিছুই করে না, মাকে গাড়িতে উঠাই দিছে। মা বাজারে নেমে তখন বাজার করে তারপর বাসায় আসছে, বাসায় কোনো বাজার ছিল না। তো আমি এদিক দিয়ে কী করলাম, মিষ্টি কুমড়াটা কেটে নিচ্ছিলাম চিংড়ি মাছ দিয়ে রান্না করব বলে। তো আজকে কোনো ঘর গুছানো নাই, শুধু তোমাদের সাথে একটু শেয়ার করতে চাই, তোমাদের ভালোবাসা পেতে চাই, তোমরা আমার সাথে থাকবা যাতে আমি কিছু করতে পারি লাইফে, সেই সুযোগটা তোমরা করে দিবা। তোমাদেরকে অসংখ্য ভালোবাসা থাকবে আমার তরফ থেকে। এই যে চিংড়ি মাছটা বাইসা নিতেছিলাম, চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। দেখো বেশি নেই নেই, মাছের যেতে দাম বেশি, তো একটুখানি নিলাম। তোমরা আবার কিছু বলো না আমাকে, যাতে ভাত রান্না করা হয়ে গেছে দেখো। আর এই যে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছটা সেটাও হয়ে গেছে। তোমাদের সাথে সব কিছু শেয়ার করব আমি, আমার বাসায় যা ঘটে, যখন শ্বশুরবাড়ি যাব তখনও সেটাও শেয়ার করব। এই যে দেখো এখন এই তাজা মাছটা কিন্তু একটু কাইটা নেব আমি, একদম চামড়া ফেলায় নেব। তোমরা মনে করবা কি একদম মাংস দিয়ে ভাত খাচ্ছি, মাংসের মতো করে কাটবো, চামড়া উঠায় ফেলবো। তো চামড়া উঠাইলে কেমন দেখা যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। একটু ঝকঝকি দিয়ে আমি ঘষা নিচ্ছি। এভাবে রান্না করলে চামড়া সুদ্ধা রান্না করলে কেউ খায় না। তো যাই হোক, এই যে দেখো আমি কাইটে নিছি, একদম চামড়া উঠায় ফেলছি পাঙ্গাস মাছ। একদম মনে হচ্ছে যে মুরগি কাইটা রেখে দিছি, একদম খুবই সুন্দর, ভাল লাগতেছে আমার। কারণ মাথাটার চামড়া তো উঠান যায় না, মাথাটা মাথার চামড়াটা থাকে। আর এটা দেখো একদম পুরা চামড়া উঠায় নিছি। তো এদিক দিয়ে আমার ধোয়া শেষ হয়ে গেছে দেখো। আর এই যে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি দুপুরের জন্য। আমি জানি তোমাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। আর এই যে দেখো পাঙ্গাস মাছের রেসিপি, আমি পাঙ্গাস মাছ ভুনা করে নিচ্ছি, দুপুরে খাবে। ছোটো বোনের নাকি পাঙ্গাস মাছ খেতে মনে চাইছে, এই জন্য মা নিয়ে আসছে। ছোটো বোন আর ছোটো ভাই খুব পছন্দ করে পাঙ্গাস মাছ। এই দেখো কালারটা, মনে হইব যে মুরগি ভুনা করছো। তোমরা সব মশলা দিয়ে মুরগি ভুনার মতো করে খেয়ে দেখো। তো যাই হোক, আমার ব্লগটা ছোট মিনি ব্লগ, আর বড় হয়ে যাচ্ছে, আর বড় করব না। পরের ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকো। Bye bye.